একটা ভিডিও অনলাইনে সোশ্যাল মিডিয়াতে খুবই দেখা যাচ্ছে, ওই একজন আল্লাহর ওলির মাজারের ব্যাপারে, যেনার নাম হলো হযরত শাহ মোহাম্মদ শাওকি রহমতুল্লাহ তাআলা আলাই। উনি এমন একজন আল্লাহর ওলি, তিনি ইন্তেকালের আগে ওসিয়ত করে গেছে যে প্রতি বছর আমার উরুসগুলা তোমরা যখন উরুস করবা, আমি আমি ইন্তেকালের পরে আমাকে কবর থেকে উঠিয়ে আমাকে গোসল করিয়ে আমার কাফনগুলা নতুন কাফন, পুরাতন কাপড়গুলা রেখে দিয়ে নতুন কাফন কাফনের কাপড় পরিধান করে আবার আমাকে কবর দিয়ে দিবা। এটা
एक ऐसे अल्लाह के वली जिनकी मज़ार शरीफ को हर साल खोदा जाता है और उनके जिस्म को बाहर निकाल कर के नया गुस्ल और नया कफन पहनाया जाता है और फिर दोबारा से उनको ज़मीन में दफन कर दिया जाता है। तो ये है हज़रत शाह मोहम्मद चौकी, तो ये मज़ार है हज़रत शाह मोहम्मद चौकी रहमतुल्लाह अलैह की, और कि हज़रत की एक अज़ीम करामत थी। ये जो मज़ार शरीफ आप देख रहे हैं, हज़रत की एक ज़िंदा अज़ीम करामत ये थी कि हर साल आपकी वसीयत के मुताबिक हर साल जो है आपकी कब्र शरीफ को खोदा जाता था और आपके जिस्म मुबारक को बाहर निकाल करके आपके उर्स के मौके पर आपके उर्स के मौके पर आपके जिस्म को बाहर निकाला जाता था, फिर से नया गुस्ल और नया कफन पहना करके आपको फिर सुपुर्द खाक किया जाता था। और ये अमल हर साल होता, हर साल आपके उर्स के मौके पर जो है ये अमल दोहराया जाता और ये एक ज़िंदा करामत है। और
এটা আজকাল নয়, দুইশো বছর ধরে ওই জায়গার ওই হযরতে শাহ মোহাম্মদ শাওকি রহমতুল্লাহি তাআলা আলাইহির কবরের প্রত্যেক বছর উরুসে ওনার কবর থেকে ওনাকে উঠানো হয়, মইয়তকে উঠানো হয়, ওই আল্লাহর ওলিকে উঠানো হয়। উঠানোর পরে পুরাতন কাফনের কাপড়টাকে পরিবর্তন করে এনাকে গোসল করিয়ে নতুন কাফনের কাপড় পরিধান করে ওনাকে আবার কবরে রাখা হয়। এই সিস্টেম কি আশ্চর্য দিয়ে আসুন এবার আল্লাহর ওলিদের ব্যাপারে আরেকটি ঘটনা আমরা একটু নোট করি। আল্লাহর ওলিদের ব্যাপারে বলতে গিয়ে আল্লাহ অসংখ্য কথা বলেছেন। আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বলছে, কিয়ামতের মাঠের মধ্যে এমন কতগুলা বান্দা হবে যে বান্দাগুলা নবী এবং শহীদ যারা আছে তারা পর্যন্ত এই বান্দাগুলার বিপক্ষে ঈর্ষা করবে, হিংসা করবে। কিরে তাদের কি আমল, সে আমলের কারণে তারা আল্লাহর সাথে এত এত ক্লোজ হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর হাদিস বলছে, কিয়ামতের ময়দানে মানুষ যখন চিন্তিত হয়ে যাবে, ওই মানুষগুলা চিন্তা চিন্তিত থাকবে না। আল্লাহর নবীর হাদিস বলছে, যেটা আবু দাউদ শরীফের মধ্যে মেশকাতুল মাসাবির মধ্যে হাদিসটুকু কোট হয়েছে। আল্লাহর নবী বলে, ওই মানুষগুলাকে চিন্তিত দেখা যাবে না। ওই যে মানুষ ওই মানুষগুলা গোটা বিশ্বের মানুষগুলা ইয়া নফসি নফসি বলে ভয় পাবে, ওই অবস্থায় তারা কোনো ভয় পাবে না। তাদেরকে নূরের মিম্বরের মধ্যে তাদেরকে বসায় রাখা হবে।
এরা নর্মাল বান্দা না, যারা আমল করতে করতে আল্লাহর কাঠগড়ায় এমন ভাবে পৌঁছাইছে, আর তারা চোখ মেলার সাথে সাথে চোখ মেলার সাথে সাথে দুনিয়া দেখতে পায়, চোখ বন্ধ করার সাথে সাথে রব আইসা তাদের সাথে দেখা করে। এবং কি এমনও দেখা গেছে আল্লাহর ওলি এমন কতগুলা দেখা গেছে, তারা তাদের কলবে জিকির করে আল্লাহ আল্লাহ, তারা মানুষের সাথে কথা বলে সাধারণভাবে। এই অসংখ্য গণিত ঘটনা। যেমন আসেন একজন আল্লাহর ওলি, যিনি পাকিস্তানের জমিনের মধ্যে এটাকে খুঁজে পাওয়া গেছে, যিনি এমন একজন আল্লাহর ওলি। বেলায়েত হলো প্রকাশ করার জিনিস না, বেলায়েত হলো গোপন করার জিনিস, রিসালাত হলো প্রকাশ করার জিনিস। বেলায়েতকে গোপন করে রাখতে হবে। তদরূপ একজন হযরতে আশরাফ জাহাঙ্গীরি সিমনানি রহমতুল্লাহি তাআলা আলাই, উনি ওনার এলাকা থেকে আরেকটি এলাকায় যাবেন। ওই অবস্থায় উনি ওনার মুরিদের বাসার মধ্যে, আমাদের পীররা এক একজন আগের দিনের পীররা এক এক জায়গা থেকে আরেক জায়গায় সফরে যাইত। এখনো অনেক আল্লাহর ওলিরা সফরে যায় মানুষকে হেদায়েতের রাস্তার দিকে আনার জন্য। ওই সময়ের মধ্যে জাহাঙ্গীরি সিমনানি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি তদরূপ এক নিজের নিজের স্বর্ণভূমি থেকে আরেক জায়গায় গেছে। যাওয়ার পরে ওই এলাকার মানুষগুলা কয়েকজন মিলে গ্রুপ করলেন, একজনকে মইয়ত বানালেন, জিন্দা মানুষকে বলে তুমি খাটের মধ্যে শুয়ে থাকবা, হুজুরিটার কাছে কাশপ নাই, মানে বেলায়ত নাই, সেটা মানুষকে এবারে আমরা আইসা হযরতে আশরাফ জাহাঙ্গীরি সিমনানি রহমতুল্লাহি তাআলা আলাইকে আমরা বেইজ্জত করব, তিনি আল্লাহর ওলি না। এ কথা যখন চিন্তা করলো, কয়েকজন মিলে একজনকে বলল তুমি অভিনয় করবা, মরে গেছো, মরার অভিনয় করবা। কয় ঠিক আছে। তো এভাবে করে শোয়া দিল। হযরতে আশরাফ জাহাঙ্গীরি সিমনানি উনি উনি খাওয়া দাওয়ার পরে বায়াত যিনি করেছেন, মানে মুরিদের ঘর থেকে বের হওয়ার পরে ওই মানুষ ওই হযরতে আল্লাহর ওলিকে জাহাঙ্গীর সিমনানিকে ওই মানুষগুলা ধরলেন, হুজুর আমাদের এলাকায় একজন মারা গেছে, আপনি যে একটু জানাজা করলে জানাজার পরে আমরা সবাই আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনাকে একটু আমরা নেওয়ার জন্য এসেছি। ভাই ঠিক আছে, মানুষ যখন মারা গেছে জানাজার জন্য তো অবশ্যই যাইতে হবে, আমার তকদিরে যদি মইয়তের জানাজা আল্লাহ রেখে থাকে অবশ্যই আমি যাব, এতে আমার কোনো সন্দেহ নাই। একথা চিন্তা করে হযরতে আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ তাআলা আলাইহি চলে গেলেন। ওই খাটের মধ্যে যিনি শুয়ে আছে, বলেন উনি কি মরনা জিন্দা? জোরে বলেন।
জিন্দা, আমার ওয়াজ বুঝতেন তো আপনারা, জিন্দা শুয়ে আছে। তখন উনি এটা যখন ওনার কাছে ওই মানুষগুলো আসলো, আল্লাহর ইলহাম তানার কাছে আসছে, হে সিমনানি, তোমাকে পরীক্ষা করার জন্য নিয়ে যাচ্ছে, তুমি তোমার বেলায়েতের শক্তি দ্বারায় এই ব্যক্তির জানাজা করাও। যদি তুমি তিনটা জানাজা তিনটা তিন তাকবীর শেষ করে ফেলো, তিন তাকবীরের পরে সে কিন্তু আর দাঁড়াইতে পারবে না, সে দুই তাকবীর পর্যন্ত দাঁড়াইতে পারবে। দুই তাকবীরে যদি তুমি নামাজ শেষ করে দাও তাহলে সে বাঁচার চিন্তা আছে। যদি সে তুমি চার তাকবীর পর্যন্ত চলে যাও তার আর দুনিয়া দেখতে পারবে না। তখন ওই হযরতে আশরাফ জাহাঙ্গীর সিমনানি রহমতুল্লাহ।